আমি দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম কাল হারানোর বেদনা। হারিয়েছি মাতৃদুগ্ধ, হাতের রান্না, স্নেহ, সেবা, যত্ন, প্রেরণা। হারিয়েছি মা বাবা, দাদা দিদি, বৌদিদের কাছে আবদার বায়না। হারিয়েছি বাবার শাসন, তর্জন, আকর্ষণ। হারিয়েছি কত পছন্দের খেলনা। হারিয়েছি সদা শুয়ে থাকার দোলনা। হারিয়েছি বর্ষায় পুকুরে ভেলায় চড়ে এপার ওপার হওয়ার মজা। হারিয়েছি শালুক তোলার আনন্দ। হারিয়েছি শ্মশানে বটগাছের ঝুড়িতে দোলনা করে দোলা। হারিয়েছি গরু চড়ানো, ঝড়ে পড়ে থাকা গাছের তলায় নানা ফল ফুল কুড়ানো। হারিয়েছি কত সাধের খেলা, হাডুডু, কবাডি আর ফুটবল। হারিয়েছি মাঠে গরু চড়ানো। হারিয়েছি স্কুল কলেজের প্রিয় সহপাঠী, শ্রদ্ধেয় শিক্ষাগুরুদের। হারিয়েছি স্কুল মাঠ খেলা। হারিয়েছি চাকরি, কর্মী বন্ধু ও প্রিয় সব মালিকদের। হারিয়েছি বাবা মা ও অন্যান্য গুরুজনদের। আরও কত কি হারাতে হবে, তাই এই বার্ধক্যে স্মৃতি রোমন্থন করে ভাবি কত নিঃস্ব, এটাই বেদনা। ধন্যবাদ।